হ্যাঁ, এখন আমাদের যা পরিস্থিতি তাতে গতকালকে যেমন আমরা এক্সপেক্ট করেছিলাম যে নিম্নচাপটা ছিল উড়িষ্যার উপরে ওটা দুর্বল কালকে রাত্রেই হয়ে গেছিল। আর এখন কেবলমাত্র ঘূর্ণাবর্তায় রয়েছে, সেটা আমাদের সাউথ কোস্টাল উড়িষ্যার কাছাকাছি রয়েছে। আর নিম্নচাপ যেটা তৈরির সম্ভাবনা আজকে বলা হয়েছে সেটি এখন আজকে সকালে ঘূর্ণাবর্তায় ছিল। এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং পূর্ব আমাদের যে উত্তর বঙ্গোপসাগরের পাশে রয়েছে। আর এটার প্রভাবে আজকে রাত্রে নাগাদ নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশ এটা পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আগামীকাল গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে সাতাশ তারিখ নাগাদ এটা আমাদের দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকাতে অতিক্রম করবে আমাদের উপকূল অঞ্চল। এর প্রভাব মূলত আমাদের মৎস্যজীবীদের উপরেই বেশি প্রভাব। মৎস্যজীবীদের আগামী চার দিন পর্যন্ত, আজকে থেকে আগামী আঠাশ তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর আগামী কয়েকদিনে আমাদের স্থলভাগের উপরে যেটা রয়েছে সেটা আজকে আগামী চব্বিশ ঘন্টায় কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকারই সম্ভাবনা। আর তার সঙ্গে সঙ্গে যখন বৃষ্টিপাত বা বজ্রবিদ্যুৎ বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে তখন সাধারণত মেঘলা আকাশ আর হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আর আগামীকাল থেকে যেটা মেঘা আমাদের দক্ষিণবঙ্গে যেটা রয়েছে সেটা মেঘের পরিমাণ কিছুটা বাড়বে এবং সাধারণত মেঘলা আকাশ প্রায় সর্বত্রই থাকবে এবং প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল মূলত রাত্রি থেকে সাতাশ তারিখে। এবং সাতাশ তারিখে প্রায় সর্বত্রই আমাদের পশ্চিম দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখে উপকূল অঞ্চলের কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, যেমন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে সাতাশ তারিখের জন্য। আর আঠাশ তারিখ থেকে আবার আমাদের বৃষ্টিপাত কমবে, কারণ সাতাশ তারিখে পরে যখন আমাদের স্থলভাগ অতিক্রম করে যাবে গভীর নিম্নচাপটি, তারপরে এর প্রভাব আরো কমতে থাকবে। আর উত্তরবঙ্গে যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গেও আগামী চব্বিশ ঘন্টাতে বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা। আর আগামী দু তিন দিনে এরকমই থাকবে। উত্তরবঙ্গেও সাতাশ তারিখে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, যেটা মূলত বজ্রগর্ভ মেঘ সঞ্চারের জন্যই হবে। আর কিছুটা আমাদের জলীয় বাষ্পেও বঙ্গোপসাগর থেকে উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গেও হতে পারে, মূলত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে সাতাশ তারিখে। আর সাতাশ তারিখের পরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দু জায়গাতেই বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমবে। আঠাশ আর উনত্রিশ বা তিরিশ এই সময়ে আমাদের কেবল বৃষ্টিপাত থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে তাতে আজকে মূলত বেশিরভাগ সময় আংশিক মেঘলা আকাশ, তবে সন্ধ্যা বা রাত্রের দিকে কিছু সময়ের জন্য সাধারণত মেঘলা আকাশ হতে পারে, যেটা জন্যে হালকা থেকে হালকা বৃষ্টিপাতও বজ্রগর্ভ মেঘের জন্য হতে পারে। অলরেডি আমাদের আজকে কিছু কিছু জায়গায় হচ্ছে, সেটা কলকাতার ক্ষেত্রেও প্রযোজ্য, যে কোনো সময় এটা হতে পারে, কিছুটা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে মেঘের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল এক দু পশলা বৃষ্টি হালকা থেকে মাঝারি, আর সাতাশ তারিখে তবে বৃষ্টিপাত বেশ কয়েক পশলা হালকা হালকা থেকে মাঝারি হতে পারে, তবে সর্বমোটভাবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতাতে কম, তবে আমরা সর্বক্ষণ পর্যবেক্ষণে রয়েছি, যেমন যেমন আপডেট হবে দেওয়া হবে। আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাত কমবে, আঠাশ তারিখে এক দু পশলা থাকবে, উনত্রিশ তারিখেও হালকা থেকে মাঝারি সম্ভাবনা থাকবে, তিরিশ তারিখেও তাই। এরকমই এখন আমাদের বলা হয়েছে। এই হচ্ছে আগামী কয়েকদিনের আমাদের পূর্বাভাস। এটা আবার
স্যার স্যার পঞ্চমীর দিন মানে সাতাশ তারিখ বলছেন যে মেঘ বাড়বে এবং
দিনগুলো আমি এখনই বললাম, যেটা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের যেটা বললাম, আমাদের সাতাশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সারাদিনই মেঘলা আকাশের সঙ্গে সঙ্গে বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, সাতাশ তারিখের তুলনায় কমে যাবে। সেখানে আঠাশ তারিখে এক দু পশলা, উনত্রিশ তারিখে আরেকটু কমবে, তিরিশ তারিখেও কম থাকবে, আর এক তারিখেও আট তারিখে আবার সামান্য একটু বাড়তে পারে, তবে কম থাকার সম্ভাবনাই আছে বেশিরভাগটাই।
মানে সাধারণ মানুষ যে ভয়টা পাচ্ছিলেন যে মুষলধারে বৃষ্টি হবে পুজোর সময়, সেই বৃষ্টিটা হচ্ছে না, তাই তো?
না, যেটা ওই যে এক দু পশলা আপনার বৃষ্টিপাত, যেটা মাঝে হালকা থেকে মাঝারি কিছু সময়ের জন্য হয়তো একটু ইন্টেন্সিটিভ হয়ে যেতে পারে, কারণ এটা বজ্রগর্ভ মেঘের সঙ্গে সাথে বৃষ্টিপাতই হবে। তবে এরকম নিম্নচাপ বা নিম্নচাপের যে প্রভাব, সেই প্রভাবটা থাকবে না, যে সবসময় বৃষ্টিপাত বা অঝরে সবসময় বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, অনেক পাঁচ চার পাঁচ ঘন্টা ধরে হয়ে যাচ্ছে, এরকম হওয়ার সম্ভাবনা কম। কেবল ওই কিছু সময় ধরে বৃষ্টি হলো, আবার মেঘলা আকাশ থাকলো, এরকম।
স্যার, নবমী পর্যন্ত বললেন, দশমী দোসরা অক্টোবর কেন?
হ্যাঁ, দোসরা অক্টোবরটা আমাদের এখন আগামীকাল আবার বলবো আপনি, আমাদের সাত দিনের মধ্যে একটু বাইরে আসছে। ওই সময় একটা বৃষ্টিপাত আমি আগেই বলেছিলাম, আমরা যখন আপনার গত ইয়েতে উনিশ তারিখে যেটা দিয়েছিলাম তাতে বলা হয়েছিল যে আপনার তিরিশ থেকে দুই ওই পিরিয়ডের মধ্যে শেষের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। আমি একটু আগে যেটা বললাম, এক তারিখেও রাত্রে নাগাদও একটু বাড়তে পারে এবং দু তারিখেও বেশি সম্ভাবনা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এখন সেটা আগামীকাল আরো স্পষ্টভাবে বলা হবে।
Thank you.